আসসালামু আলাইকুম সবাইকে। Admission সিজনে একটা খুবই কমন একটা ন্যারেটিভ প্রচলিত আছে যে Admission এ নাকি ম্যাক্সিমাম মানুষই চান্স পায় না, এবং Admission কে আমরা একটা প্রসেস অফ এলিমিনেশন বলি। এবং আমরা যদি একটু বিভিন্ন ভার্সিটির অ্যাকসেপ্টেন্স রেট খেয়াল করি, ঢাকা ভার্সিটিতে আমি যদি ভুল না করি এক পার্সেন্টের মতো মানুষ চান্স পায়, বুয়েটে চান্স পাওয়ার রেটটা zero point zero five percent and মেডিকেলেও এরকম কাছাকাছি। তো আমি যখন বারবার একটা কথা বলি যে ভাই দেখো ঢাবিতে এক পার্সেন্ট চান্স পাইলো, বাকি নিরানব্বই পার্সেন্ট মানুষ চান্সই পাইলো না। এইচএসসির সায়েন্স ক্যান্ডিডেটদের মধ্যে বুয়েটে চান্স পেলো zero point zero five percent, তার মানে ninety nine point nine five percent মানুষ বুয়েটে চান্স পাইলো না। এই চান্স না পাওয়ার মেইন কারণটা কি? এরা সবাই বলে যে ভাই আপনি যত ভালো স্টুডেন্ট হন না কেন, বুয়েটে সিটই তো আছে বারোশো, বারোশোর বাইরে আসলে আপনারা কীভাবে চান্স দিবে? লজিক ঠিক আছে, বাট তোমার এই যে লজিকটার বেশ কিছু পাল্টা লজিক আছে, আমি তোমার কাছে পাল্টা লজিকগুলো দিব। এবং এই জিনিসটা, এই প্রিপারেশনটা, এই মেন্টাল হ্যাকটা তোমার জানা, তোমার দশটা প্রিপারেশন আর লাইভ ক্লাস, বিভিন্ন পড়ার বোঝার থেকেও অনেক বেশি জরুরি। কারণ তুমি জানো যে ভাই Admission এ কিন্তু প্রিপারেশনের থেকে মাইন্ডসেট খুব বেশি ইম্পর্টেন্স হোল্ড করে, যার কারণে তুমি দেখবা যে এইচএসসিতে ভালো রেজাল্ট না করেও যারা এলিজিবল হয়ে যায় কোনোভাবে, তারা কিন্তু Admission এ অনেক কিছু করে আসে, ঠিক আছে? So what is the actual hack? তো তোমার প্রতি আমার প্রথম প্রশ্ন, দুইটা লজিক দিয়ে আমি তোমাকে ভাঙাবো। লজিক নাম্বার ওয়ান হইতেছে গিয়ে যে ভাই তুমি বললা যে সিট তো লিমিটেড, লাইক বুয়েটে বারোশো, ঢাবিতে আঠারোশো এরকম, ঢাবিতে হয়তো ওয়েটিং থেকে ছয় হাজার পর্যন্ত টানতেছে, এই তো। তো ভাই আমি যত ভালো স্টুডেন্ট হই যাই হই না কেন, আমি তো এই সিটের থেকে বেশি তো নিবে না, তাহলে আমাকে তো নিবে না। Good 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 query. But আমার তোমার প্রতি পাল্টা প্রশ্ন হইতেছে এইটা, আচ্ছা এই যে বারোশো আঠারোশো মানুষগুলা চান্স পাইলো, এরা তার মানে অবশ্যই তোমার থেকে বেশি ব্যতিক্রম, তাই না? এরা অবভিয়াসলি তোমার থেকে বেটার, তো ওরা কেন চান্স পাইলো? সিট তো লিমিটেড, হ্যাঁ তোমার ক্ষেত্রেও লিমিটেড, ওর ক্ষেত্রেও লিমিটেড, বাট একটা ছেলে পাইলো, তুমি পাইলা না। কেন পাইলা না? কারণ ও তোমার থেকে বেটার। Logic number one. এবার লজিক নাম্বার টুতে যাওয়ার আগে তোমার আমি আমার একটা ঘটনা বলে রাখি। এই যে তুমি যে একসেপ্ট করতে শিখতেছো যে আচ্ছা ঠিক আছে এমন স্টুডেন্ট আছে যারা আমার থেকে বেটার, এই আইডিয়াটা একসেপ্ট করতে শেখা বা করতে পারা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ম্যাক্সিমাম মানুষ অতিরিক্ত লেভেলে অহংকারী হয়। তুমি রিলেট করে দেখবা যে ছোটবেলা থেকে একদম মানে একদম বখাইটা টাইপের পোলাপাইনগুলা দেখবা যে স্কুলের ফার্স্ট বয়দেরকে বলতো যে বন্ধু আমিও পড়লে কিন্তু আমিও ফার্স্ট হইতে পারতাম। কিন্তু মজার কথা, ও পড়লে না, ওকে যদি কেউ গিলায়াও দেয় ও বিশ্বাস করো কোনোদিনও ফার্স্ট হইতে পারতো না, কারণ ওর মাইন্ডসেটটাই নাই, ঠিক আছে? তো এই যে আমরা যে একটা অহংকার বা মানে জাতি হিসেবে যে আমাদের ওই যে একটা মানে অহমিকা আছে নিজেদের মধ্যে যে ভাই করলে আমিও পারতাম, এই জায়গাটা থেকে আগে বাইর হয়ে আসতে হবে। দ্যাটস আমি একটু সেকেন্ড লজিকে যাওয়ার আগে এই জিনিসটা একটু ইন্ট্রোডিউস করাই দিই। তো দেখো আমার ঢাবিতে র্যাঙ্ক যখন আসছিল চার হাজার একশো চল্লিশ, আমি যদি চিন্তা করতাম ইস আমি যদি পড়তাম আমিও ঢাবিতে ভালো করতাম, বিশ্বাস করে দুই সপ্তাহ পর আমার বুয়েটের পেলি ছিল অ্যান্ড then বুয়েটের ভর্তি পরীক্ষা। আমি বুয়েটের মানে চান্স পাওয়া দূরের কথা, ওয়েটিংয়েও থাকার কথা না, কারণ বুয়েটে যারা ওয়েটিংয়ে থাকে, আমার যেসব বন্ধু বান্ধব বুয়েটের ওয়েটিংয়ে পনেরোশো সতেরোশো আঠারোশোতে ছিল, এরা কিন্তু ঢাবিতে টপ ফাইভ হান্ড্রেডে ছিল। তো এইটা আমার ক্ষেত্রে পুরো উল্টা কনসেপ্ট করছে যে আমি ঢাবিতে চার হাজারের বাইরে, বাট বুয়েটে মিড র্যাঙ্ক সিভিল পাইলাম, মানে সব থেকে বড় ডিপার্টমেন্ট বুয়েটে, সেখানে আমি চান্স পাইলাম। তো এই জিনিসটা কেন ঘটছে? প্রথম রিজন ছিল হইতেছে I basically confessed, যে আমি স্বীকার করছি যে না ঠিক আছে, এই যে ঢাবিতে আমি চার হাজার একশো চল্লিশতম হইলাম, তার মানে চার হাজার একশো উনচল্লিশ জন পাবলিক ছিল যারা আমার থেকে প্রিভিলেজড, এইটা আমি বলবো না, এটা বলাই যাবে না, যারা আমার থেকে বেশি পরিশ্রম করছে, যারা আমার থেকে বেশি ট্যালেন্টেড, এই জিনিসটা মানতে হবে। তার মানে ভাই Admission Test এ আগে এই মাইন্ডসেটটা তুমি রাখবা যে কেউ যদি তোমার থেকে ভালো করে, it doesn't only মিন যে ও খাটছে তাই ও পারছে, তুমি খাটলে তুমি পারতা না। ভাই ও তোমার থেকে বেশি ডিজার্ভিং, কারণ ওর খাটার ওই সামর্থ্যটা ছিল, তুমি ওইটা খাটোই নাই। সো প্রথমে এই মাইন্ডসেটটা ঢুকাও। এইবার আসো ভাই সেকেন্ড লজিক। আচ্ছা আমার একটা জিনিস বলো তো ভাই, সিট নাইলে বুঝলাম যে লিমিটেড, আমি ফর ফর আ সেকেন্ড আমি মানে নিলাম যে সিট লিমিটেড, যে হাজার বারোশো সিট এর বাইরে নাই, মেডিকেলে চার হাজার সিট এর বাইরে নাই, ঠিক আছে। আচ্ছা পাস ফেল করাটা তো লিমিটেড না। আর একটা স্টুডেন্ট যে এইচএসসিতে জিপিএ ফাইভ পায় আসছে, যার গোল্ডেনও হয়তো আসতেছে, বা তোমাদের যদি লাইক সাবজেক্ট ম্যাপিং করে, তুমি এইচএসসিতে ভালো স্টুডেন্ট ছিলা আর ইন্টারে তুমি মোটামুটি জিপিএ ফাইভ পাইতা, তাহলে এই ছেলেটা ধইরা নিলাম ও সিট পাইলো না, আমি মাইনা নিলাম, তাহলে এই ছেলেটা ফেল করতেছে কেন? তুমি অবাক হবা জানলে ঢাকা ভার্সিটিতে পাসিং রেট হচ্ছে দশ পার্সেন্ট, মানে বুঝতেছো দশ পার্সেন্ট হচ্ছে পাস করে, মানে একশো জন পরীক্ষা দিলে মাত্র দশ জন পাস করে। পাস নাম্বার কত ভাই? তিরিশ থেকে চল্লিশের মধ্যে উঠানামা করে, ঠিক আছে। পাস করে মাত্র দশ জন একশো জনের মধ্যে, মানে বাকি নব্বই জন ফেল করে। তার মানে যদি এক লাখ পরীক্ষা দেয় তার মধ্যে নব্বই হাজার মানুষ, নব্বই হাজার মানুষ ঢাবিতে ফেল করে। আমার তোমার প্রতি প্রশ্ন, পাস ফেলের তো কোনো সিট নাই, কোনো সংখ্যা নাই, এই লজিকটা একটু বোঝার চেষ্টা করো। তাহলে এই মানুষগুলো ফেল করতেছে কেন? তুমি যদি Admission এর কোশ্চেন উল্টায় দেখো, তুমি দেখবা যে ঢাবি হোক বুয়েট হোক, question pattern is very similar. মানে যদি বুয়েটের বিগত বিশ বছর বলি, ঢাবির বিগত বিশ বছর বলি, ঢাবি আর বুয়েট একরকম না, দুইটা আলাদা, কিন্তু ঢাবির বিগত বিশ বছর সিমিলার, বুয়েটের বিগত বিশ বছর সিমিলার। তাহলে একই টাইপের কোশ্চেন আসতেছে। আমি বলতেছি বারবার প্রত্যেকটা ভিডিওতে যে ভাই টার্গেট তোমার বুয়েট বাবা, এই জিনিসটা একটু সলভ করো, Engineering প্রশ্ন ব্যাংক এই জিনিসটা একটু সলভ করো। তুমি যদি সলভ করো, সলভ যদি করো, তারপরেও কেন পুরাপান চান্স মিস করতেছে? সমস্যাটা কোথায়? যে ভাই আমি জানি QuestionBank থেকে তুমি কিন্তু যেটা স্বীকার করবা, QuestionBank থেকে এইট্টি পার্সেন্ট টাইপ রিপিট হয়, এটা তোমার Udvash উইকলিতেও এটা প্রযোজ্য। তুমি যদি বিগত বিশ থেকে বাইশ বছরের কোশ্চেন দেখে যাও, Udvash উইকলিতে তোমার এইট্টি পার্সেন্ট টাইপ রিপিট হবে। যদি তোমার টাইপ রিপিট না হয়, তার মানে you are doing something in a very wrong way. ভুল ওয়েটা কি তোমার একটু ধরায় দিই। দেখো আমি দুই হাজার বাইশ সালে আমার একটা স্টুডেন্ট ছিল, ঠিক আছে, তো ও এখন বুয়েট ইউআরপিতে আছে, বাইশ ব্যাচের। তো একে আমি মানে টিউশন পড়াইতাম টিউশন পড়াইতাম তো এই ছেলেটা কি করছিল, ও শুরুর দিকে আইসা বলতো কি যে ভাই আমি বুয়েটের QuestionBank-এর এই এই চ্যাপ্টারগুলো আমার শেষ। আচ্ছা নাইস, শেষ। ভাই তুমি এই ম্যাথটা করতে পারবা? ভাই এটা পারবো, বাট আমার একবার দেখা লাগবে। আমি লাইক what the fuck, তুমি বললা তোমার শেষ বাট তোমার দেখা লাগবে। বুঝো, ও কিন্তু মানে ফেলনা কেউ না, তুমি BUET ইউআরপি কিন্তু ফেলাইতে পারবা না। Is a very talented guy, অনেক ট্যালেন্টেড। কিন্তু ও যদি ভুলটা করতে থাকতো ও কিন্তু চান্স পাইতো না। আমি সেভ করছি এমন কিছুই না, আল্লাহর ইচ্ছা ছিল এবং ও চেষ্টা করছে, কিন্তু আমি ওকে একটা রাস্তা বুঝাইছি যে জিনিসটা একটু বুঝো। তুমি বলছো যে তুমি QuestionBank পারো, ভালো কথা, কিন্তু তোমাকে একবার দেখতে দিতে হবে। মানে পেটে আছে মুখে আসতেছে না, সামথিং লাইক that. এই কনসেপ্টে তুমি যদি চলতে থাকো, তুমি বুঝো সময় কিন্তু থাকবে না। তুমি মনে করো আজকে ভেক্টর ক্লাস হইলো, তুমি ভেক্টর পড়লা, এই দেখো এই যে আমি কিন্তু ভিডিও শুরুতে বলতে পারতাম যে QuestionBank সলভিং লাইভে ভর্তি হও, নাহলে চান্স হবে না। আমি কিন্তু এটা বলবো না। কেন বলবো না? কারণ তুমি ভর্তি না হইলেও তোমার চান্স হওয়ার সম্ভাবনা অনেক থাকবে, ভর্তি হইলে সম্ভাবনা তারও বাড়বে। কিন্তু এটা এমন না যে চান্স পাইতে এটা লাগবেই। কেন? কারণ আমি তোমার একবার সলভ করাই দেবো, that's all good, লাইভে করাবো, তুমি দেখতে পারবা, ভালো কথা, সবই ঠিক আছে। কিন্তু তুমি যতক্ষণ না ওই কোশ্চেনটা রিপিটেটিভ অ্যামাউন্ট টাইম ধরে সলভ না করে একদম মুখস্থ লেভেলে নিবা, তোমার কিন্তু এই জিনিসটা কখনো আয়ত্তে আসবে না। এবং তুমি যদি আজকে আমাকে বলো যে ভাই আচ্ছা ভেক্টরের এই চ্যাপ্টারটা আমি পরীক্ষার আগের রাতে একবার দেখলেই আমি পারবো, ভালো কথা। পরীক্ষার আগের রাতে ভাই তোমার জানি কয়টা চ্যাপ্টার থাকে? ফিজিক্সে চোদ্দোটা আছে, ম্যাথে I guess বারোটা আছে সব মিলাইলে, কেমিস্ট্রিতে I guess দশটা, বায়োলজি আচ্ছা বায়োলজি তোমার নাই, তাহলে চোদ্দো বারো দশ, ঠিক আছে? মানে এত জায়ান্ট জায়ান্ট চ্যাপ্টার, চোদ্দো বারো ছাব্বিশ আর দশ, ছত্রিশটা চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। মানে ছত্রিশটা চ্যাপ্টারের অ্যাপ্রক্সিমেটলি QuestionBank তোমাকে উল্টায় যাইতে হবে। এইটার সাথে তোমার মাঝে মাঝে বিভিন্ন রাইটারের বই থেকে কিছু থিওরি দেখা লাগবে, কনসেপ্ট বুক দেখা লাগবে, কিছু কিছু জায়গা তো লাগবে, তাই না? খালি তো QuestionBank-এ তোমার কভার হবে না। আমি কি বলছি যে ভাই এই জিনিসটা হচ্ছে তোমার মেইন টেক্সট বুক, এটা পড়বা, কিন্তু এটার সব কিছু তুমি পারবা না। এটার যে জিনিসটা তুমি বাদতেছো এটার জন্য তোমাকে মেইন বই দেখা লাগতে পারে, কনসেপ্ট বুক দেখা লাগতে পারে, engineering question bank live batch লাগতে পারে, বা তোমার নিজেরও পড়া লাগতে পারে, that depends on you ভাই। বাট এই যে জিনিসগুলো তুমি এখন পড়লা, ওটা তো পরীক্ষার আগের রাতে তুমি আবার ভুলে যাবা না। তাইলে ভাই তুমি বুঝতেছো মানে কতগুলা চ্যাপ্টার, মানে ছত্রিশটা চ্যাপ্টারের এতগুলো পড়া তুমি এক্সপেক্ট করতেছো যে ভর্তি পরীক্ষার আগের রাতে বসে তোমার সব গুছানো হয়ে যাবে। This is the biggest irony man. আমি দেখছি আমার বন্ধু বান্ধবদের মধ্যে যে এরা যখন চ্যাপ্টার ওয়াইজ এক্সাম হচ্ছিল খুব ভালো করতেছিল, বাট যখন একসাথে একটা পেপারের এক্সাম হয়, একটা সাবজেক্টের এক্সাম হয়, দেন তিনটা ফার্স্ট পেপার, তিনটা সেকেন্ড পেপার, দেন সবগুলো সাবজেক্ট ফাইনাল, এই প্যাটার্নে যখন Udvash এক্সাম নেওয়া শুরু করলো ধস। এটা নামার কারণ কি? কারণ হচ্ছে যখন তোমার মনে করো খালি আজকে ভেক্টরের ডেইলি এক্সাম হইতেছে, তুমি তো পারবা, কারণ ভেক্টরে তো ম্যাথই আছে বিশ একুশটা বাইশটা পঁচিশটা, তো তুমি দেখে গেলে তোমার এখানে একটা কিছু একটা ভালো করার কথা, মানে রিটার্নের কথা বলতেছি, এমসিকিউর জন্য আলাদা। সো তোমার কিন্তু এখান থেকে একটা ভালো রেজাল্ট করে আসার কথা, কারণ তুমি ভেক্টর দেখে গেছো, দেখে গেছো আসছে। কিন্তু ভাই যখন ওই যে তিনটা পেপার জাস্ট বাদ দাও, তিনটা পেপারও বাদ দাও, জাস্ট ফিজিক্সের পেপার ফাইনাল যেদিন হইলো, মানে তোমার চোদ্দোটা চ্যাপ্টার পড়ে যেতে হবে, সেদিন একটা রেজাল্টটা বিশাল ধস। কারণ কি? কারণ ওই যে ওর পেটে আছে মুখে নাই। তুমি চিন্তা করো একটা পেপার ফাইনাল মানে ফিজিক্স ফার্স্ট পেপার ফাইনাল, এই এক্সামের আগে তুমি যদি সবকিছু গুছাইতে না পারো, বুয়েট এক্সামের আগে physics first, physics second, chemistry first, chemistry second, math first, math second, ছয়টা পেপার তোমাকে পড়তে হবে, তুমি কেমনে গুছাবা? তাহলে I guess আমি তোমার বুঝাইতে পারছি যে মেইন পয়েন্টটা কোথায়, মানে QuestionBank সলভ করতে যায় মেইন ভুলটা কোথায় হয়। That is তুমি দেখলে বুঝবে হ্যাঁ আচ্ছা আচ্ছা এইভাবে এইভাবে সলভ করে। ভাই আবারও বুঝাই শোনো, তুমি সাঁতার শিখতে চাও, তুমি কি সাঁতার কাটা দেখবা তাহলে বসে বসে, মানে লাইক হ্যাঁ ভাই এইটা হচ্ছে সলভ আমি দেখলাম নাইস, তোমার তো কিছুই হইলো না। তোমাকে নিজের হাতে প্র্যাকটিস করতে হবে, বারবার করতে হবে, বারবার সাঁতার কাটতে হবে, আদারওয়াইজ তুমি পারবা না। বুঝাইতে পারছি? সো মেইন যে ভুলটা সেটা হচ্ছে নাইনটি পার্সেন্ট মানুষেরই QuestionBank হবে, কিন্তু এই কোশ্চেন ব্যাংকটা ওর পেটে থাকবে, মুখে থাকবে না, ঠিক আছে? যেমন দুই আর তিন যোগ করলে পাঁচ হয়, এক সেকেন্ডে বলো, ওই জিনিসটা ওই লেভেল ওই কাছাকাছি নিতে হবে যে আমি দেখলেই বলতে পারি। এবং টাইপ রিপিট যেহেতু হবে, আমি তোমার গ্যারান্টি দিয়ে বলতে পারি যেই ছেলেটা ফাঁকা পকেটে ঢাকার মিরপুর থেকে যাত্রাবাড়ি যাইতে পারে, ওই ছেলেটা মিরপুর থেকে মগবাজারও যাইতে পারবে, টাইপটা সেম। বুঝাইতে পারছি? সো এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করো যে তোমার QuestionBank সলভিং এর মেইন সমস্যা এইটাই যে তুমি দেখা চলে যাচ্ছ, it's not like that, এটা বারবার করতে হবে। এবং আমি আমার লাইভ ক্লাসগুলোতেও এটা গুছাই বলে দেবো যে এই কয়টা ম্যাথ তোমাকে এতবার এতবার করে করতে হবে, আদারওয়াইজ তোমার মনে থাকবে না। ইনফ্যাক্ট আমি আমার কেতাব স্যারের বইতে, আমার কাছে বইটা নাই, কেতাব স্যারের বইতে এরকম লিখে রাখছিলাম যে এই চ্যাপ্টারটা তিনবার করলে মাথায় ক্যাপচার হয়, দেন বাকি যতবার করতে পারি। সো এরকম একটা কাউন্ট কিন্তু থাকে। তুমি খেয়াল করলে দেখবে, যেমন আমি যেটা বলতেছি আমার মনে আছে ত্রিকোণমিতির সেভেন পয়েন্ট সেভেন যে চ্যাপ্টারটা, এটা এসিও স্যারের বই থেকে করে, এটা কেতাবে না। তো এই সেভেন পয়েন্ট সেভেন চ্যাপ্টার থেকে ঢাবিতে অনেক প্রশ্ন আসে, তো এবং ইঞ্জিনিয়ারিংয়েও আসে। তো আমি লিখে রাখছিলাম উপরে যে তিনবার করতে হবে, কারণ আমার ব্রেন ক্যাপাসিটি অনুযায়ী আমার অ্যাটলিস্ট তিনবার করা লাগতো। এটা অনেক বন্ধু বান্ধব ছিল যারা একবারে পারতো। So that basically depends on you. তোমাকে মাথায় রাখতে হবে যে আমি এমনভাবে পড়তেছি যেন জিনিসটা আমার ভাই পেটে না, আমার মুখেই থাকে, মানে কোশ্চেন ব্যাংকটা ক্যারি করতে পারা লাগবে মাথার মধ্যে, তাহলে তোমার এখানে ভালো কিছু একটা হওয়ার চান্স আসতে পারে। এটা একটা। আর সেকেন্ড একটা রিজন যে দেখো ভাই থার্টি ফোরটি পার্সেন্টের চান্স হয়, সরি পাস হয়। তো পাস করা না কেন মানুষ? না করার কারণ হইতেছে যে ওর যে পেটে আছে মুখে নাই, ওর তো মনেই পড়তেছে না, পারা জিনিসই আসছে, পারা জিনিস পারলে ওর পাস করা বাদ দাও, ও ভালো মতো চান্স পাবে, কিন্তু ওর মানে আছে পেটে, ওর মুখেই নাই, তো কেমনে কি করবে? তাই গেছে আমি তোমাকে এই পুরা রিয়েল কনসার্নটা বুঝাইতে পারছি যে ভাই কোথায় সমস্যাটা অ্যাকচুয়ালি কোথায়, যে ভাই যে সিট সংখ্যাটা তো সমস্যা না, যদি সিট সংখ্যাই সমস্যা হইতো তাইলে মানুষ ফেল করতেছে কেন? Admission এ তো আহামরি মানে দাঁত ভাঙা কিছু আসতেছে না যে তুমি জাস্ট পাস মার্কে উঠাইতে পারবা না। ফোরটি পার্সেন্ট জাস্ট ওই তোমার S equals to U T plus half A T square, এটা জানলেই পারা যায়।
তো আসতেছে না কেন? কারণ তোমার এই জিনিসটা তোমার পেটে আছে, মুখে নাই ভাই। বুঝাইতে পারছি? তো এই জিনিসটার উপরে কাজ করো, অবশ্যই অবশ্যই তুমি তোমার লাইফে একটা পজিটিভ গ্রোথ, একটা পজিটিভ চেঞ্জ পাবা। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে। টাটা।